প্রথম সাল দুধ শিশুর অধিকার।
প্রথম সাল দুধ শিশুর অধিকার।
এটুকু হোক মায়ের উপহার।
এইটুকু হোক মায়ের উপহার।
প্রথম শাল দুধ শিশুর অধিকার।
প্রথম শাল দুধ শিশুর অধিকার।
এটুকু হোক মায়ের উপহার।
এইটুকু হোক মায়ের উপহার।
শাল দুধ নয় ময়লা জল।
শাল দুধ নয় ময়লা জল।
এতে গড়ে শক্তি বল।
এতে গড়ে শক্তি বল।
শাল দুধ নয় ময়লা জল।
শাল দুধ নয় ময়লা জল।
এতে গড়ে শক্তি বল।
এতে গড়ে শক্তি বল।
জন্মের পর শাল দুধ।
জন্মের পর শাল দুধ।
রোগ ব্যাধি দূরে সরায়।
রোগ ব্যাধি দূরে সরায়।
জন্মের পর শাল দুধ।
জন্মের পর শাল দুধ।
রোগ ব্যাধি দূরে সরাও।
রোগ ব্যাধি দূরে সরাও।
শিশুর হাসি সুস্থ ভবিষ্যৎ।
শিশুর হাসি সুস্থ ভবিষ্যৎ।
মায়ের দুধেই সেরা সম্পদ।
মায়ের দুধে সেরা সম্পদ।
শিশুর হাসি সুস্থ ভবিষ্যৎ।
শিশুর হাসি সুস্থ ভবিষ্যৎ।
মায়ের দুধেই সেরা সম্পদ।
মায়ের দুধে সেরা সম্পদ।
সহায়তা দিন এগিয়ে চলুন।
সহায়তা দিন এগিয়ে চলুন।
স্তন্যদানে ভবিষ্যৎ গড়ুন।
স্তন্যদানে ভবিষ্যৎ গড়ুন।
সহায়তা দিন এগিয়ে চলুন।
সহায়তা দিন এগিয়ে চলুন।
স্তন্যদানে ভবিষ্যৎ গড়ুন।
স্তন্যদানে ভবিষ্যৎ গড়ুন।
গুঁড়ো দুধ নয় কৌটা দুধ।
গুঁড়ো দুধ নয় কৌটা দুধ।
মায়ের দুধেই নিরাপদ রয়।
মায়ের দুধে নিরাপদ রয়।
গুঁড়ো দুধ নয় কৌটা দুধ নয়।
গুঁড়ো দুধ নয় কৌটা দুধ নয়।
মায়ের দুধেই নিরাপদ রয়।
মায়ের দুধে নিরাপদ রয়।
সহজ সাশ্রয়ী পুষ্টিকর দান।
সহজ স্বাস্থ্যই পুষ্টিকর দান।
বুকের দুধে বাঁচে প্রাণ।
বুকের দুধে বাঁচে প্রাণ।
সহজ সাশ্রয়ী পুষ্টিকর দান।
সহজ স্বাস্থ্যই পুষ্টিকর দান।
বুকের দুধে বাঁচে প্রাণ।
বুকের দুধে বাঁচে প্রাণ।
শিশুর হাসি শিশুর আলো।
শিশুর হাসি শিশুর আলো।
মায়ের দুধেই মেলে ভালো।
মায়ের দুধে মেলে ভালো।
শিশুর হাসি শিশুর আলো।
শিশুর হাসি শিশুর আলো।
মায়ের দুধেই মেলে ভালো।
মায়ের দুধে মেলে ভালো।
স্তন্যদানে গড়ে বাঁধন।
স্তন্যদানে গড়ে বাঁধন।
মা শিশুর স্নেহের বন্ধন।
মা শিশু স্নেহের বন্ধন।
স্তন্যদানে গড়ে বাঁধন।
স্তন্যদানে গড়ে বাঁধন।
মা শিশুর স্নেহের বন্ধন।
মা শিশু স্নেহের বন্ধন।
নতুন প্রাণে প্রথম আলো।
নতুন প্রাণে প্রথম আলো।
মায়ের দুধই শ্রেষ্ঠ ভালো।
মায়ের দুধই শ্রেষ্ঠ ভালো।
নতুন প্রাণে।